Welcome to Amaresh Mondal Tutorial channel. আজকে দেখো জীবন এবং প্রকৃতি, যে জীবন বিজ্ঞান বই, লেখক হচ্ছে সুবীর কুমার সরকার, তুষারকান্তি সামন্ত, বাণী সংসদ প্রকাশনীর প্রথম চ্যাপ্টার জীবন বিজ্ঞান, জীবন ও তার বৈচিত্র্যের অনুশীলনী সমস্ত MCQ, VSA, very short answer, সত্য মিথ্যা, শূন্যস্থান উত্তর করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট থাকবে, সেখানে দেখবে তোমার 7টার বইয়েরও অনুশীলনী করা থাকবে, দেখে নেবে। দেখো পেজ নাম্বার 21, MCQ, প্রথম কোশ্চেন, জীব ও জড়ের উভয় থাকে কোন বৈশিষ্ট্য? এটি হবে আয়তন। আয়তন, জীব এবং জড় উভয়ের থাকে কোন বৈশিষ্ট্য? এটা উত্তর হবে আয়তন। প্রথম জীবের সৃষ্টি হয়েছিল অজৈব বস্তু থেকে, এটা উত্তর হবে অজৈব বস্তু থেকে। 1-3, আদিকোষ হলো প্রোটোসেল, আদিকোষ হলো প্রোটোসেল। 1-4, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি? চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গ হচ্ছে ফ্লেম কোষ, ফ্লেম কোষ, এটা ক্ষয়টা হবে। চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড পাওয়া যায় মাছ, উভচর, সরীসৃপ, এটা হচ্ছে পক্ষী স্তন্যপায়ী, যেমন মানুষ, তোমার দুটো অলিন্দ দুটো নিলয় থাকে, ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। 1.6, ডাইনোসর কোন শ্রেণীর? ডাইনোসর হচ্ছে রেপটিলিয়া। 1.7, কোন সরীসৃপের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড আছে? কোন সরীসৃপের চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড আছে? এটা উত্তর হবে কুমির। কোন গোষ্ঠীর জীবদের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন? এটি উত্তর হবে ছত্রাক। কোন গোষ্ঠীর জীবদের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন? উত্তর হবে ছত্রাক। মনেরা জীবদের কোষের প্রকৃতি কেমন? মনেরা জীবদের প্রকৃতি, এটা উত্তর হবে প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক। 1.10, নস্টক কোন গোষ্ঠীভুক্ত জীব? নস্টক হচ্ছে মনেরা। 1.11, কোন পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? এটি উত্তর হবে আর্থ্রোপোডা। পৃথিবীতে আর্থ্রোপোডা পর্বের প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি। কাদের উভচর উদ্ভিদ বলা হয়? এদের বলা হয় মস। এদের কিছুটা জীবনকাল কাটে স্থলে, কিছুটা হচ্ছে জলে, এই জন্য উভচর উদ্ভিদ, যেমন ব্যাঙ। প্রাণীদের ক্ষেত্রে উদ্ভিদ হচ্ছে মস। মাইসিলিয়াম কাদের গঠনগত উপাদান? এটি উত্তর হবে ফাঙ্গি। মাইসিলিয়াম হচ্ছে ফাঙ্গি। এবার দেখো ভেরি শর্ট অ্যান্সার কোশ্চেন, কাইটিনযুক্ত কিউটিকল যে পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য সেটি কি? এটি উত্তর হবে একের উত্তরটা কাইটিনযুক্ত কিউটিকল যে পর্বের প্রাণীর বৈশিষ্ট্য, দেখে নাও, এটি উত্তর হবে আর্থ্রোপোডা। 2.11, এটি অ্যান্সার হবে আর্থ্রোপোডা। পরের প্রশ্ন, ছদ্মশিলমযুক্ত প্রাণীদের পর্ব কি? ছদ্মশিলমযুক্ত প্রাণীদের পর্ব দুয়েরটা 2.1.2 নিমাটোডা, এটি উত্তর হবে নিমাটোডা, দন্তের নয় হর্ষে ময়কার নিমাটোডা। 2.1.3 হাঙরের কন্ড্রিকথিস অন্তঃকঙ্কাল কি দ্বারা যুক্ত? এটি উত্তর হবে তরুণাস্থি, তরুণাস্থি। 2.1.3 তরুণাস্থি, ঠিক আছে। 2.1.4 ড্যাশ হলো একটি স্তন্যপায়ী যে ডিম পাড়ে। এটা উত্তর দেখতে পাচ্ছ এখানেই আছে, ডিম পাড়ে এমন স্তন্যপায়ী হচ্ছে প্ল্যাটিপাস। উত্তর হবে ডিম পাড়ে এমন স্তন্যপায়ী প্ল্যাটিপাস। মানুষ তো স্তন্যপায়ী, মানুষ কিন্তু ডিম পাড়ে না, ডিম পাড়ে কে? প্ল্যাটিপাস। নেক্সট কোশ্চেন, সবচেয়ে কম প্রাণীযুক্ত পর্বের নাম কি? সবচেয়ে কম প্রাণীযুক্ত পর্ব হচ্ছে দেখো পাঁচেরটা মোলাস্কা, 2.1.5, এটি উত্তর হবে মোলাস্কা। 2.1.6 দেখো দ্বিতীয় বৃহত্তম পর্ব হলো ড্যাশ, দ্বিতীয় বৃহত্তম পর্ব হলো ড্যাশ, এটি উত্তর হবে মোলাস্কা। 2.1.6 এটাও উত্তর হবে মোলাস্কা। 2.1.7 ড্যাশ শস্যের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড। কোন শস্যের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড? এটা উত্তর হবে 2.1.7 ব্যক্তবীজী বা জিমনোস্পার্ম, ব্যক্তবীজী বা জিমনোস্পার্ম। 2.1.8 ড্যাশ মাছের পটকা নেই। কোন মাছের পটকা নেই? এটা উত্তর হবে হাঙর। 2.18 এটা উত্তর হচ্ছে হাঙর। 2.1.9 শৈবালের কোষ প্রাচীরের উপাদান কি? শৈবালের কোষ প্রাচীরের প্রধান উপাদান দেখে নাও সেলুলোজ। 2.1.9 এটি উত্তর হবে সেলুলোজ, ঠিক আছে। 2.1.0 অ্যামিবা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? রাজ্য হলে তোমার উত্তর হবে প্রোটিস্টা। অ্যামিবা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? প্রোটিস্টা, ঠিক আছে। এবার দেখো মাছের হৃৎপিণ্ড কটি প্রকোষ্ঠযুক্ত? এটা হচ্ছে দুটো প্রকোষ্ঠযুক্ত, দুটো প্রকোষ্ঠযুক্ত। দ্বিবীজপত্রী উদ্ভিদের শিরাবিন্যাস কোন প্রকারের? এটা উত্তর হবে জালক আকার। 2.1.2 অ্যান্সার হবে জালক আকার, ঠিক আছে। একবীজপত্রী হলে হতে সমান্তরাল, দ্বিবীজপত্রী হলে হবে জালক আকার। নেক্সট কোশ্চেন 23 পাতা।
ড্যাশ বিপাকে শুষ্ক ওজন হ্রাস পায়, 13টা, এটা হচ্ছে অপচিতি বিপাক। 13টা উত্তর হবে অপচিতি বিপাক। তোমরা জানো যে শ্বসন রেচন এই ক্ষেত্রে জীবদের ওজন হ্রাস পায়, এই জন্য অপচিতি। নেক্সট 2.1.14 শক্তি গ্রহণ করতে পারে না, সেটা হচ্ছে জড়বস্তু শক্তি গ্রহণ করতে পারে না, ঠিক আছে। 2.1.5 5 না 15 হায়ারকির সর্বোচ্চ ট্যাক্সন কি? এটি উত্তর হবে রাজ্য, এটি উত্তর হবে রাজ্য। আমের গণ কি? আমের গণ হচ্ছে ম্যাঙ্গিফেরা, উত্তর হবে 2.1.16 ম্যাঙ্গিফেরা। লাস্টেরটা দেখো, মানুষ কোন পর্বের অন্তর্ভুক্ত প্রাণী? এটি উত্তর হবে কর্ডাটা, কর্ডাটা। এবার দেখে নাও সত্য মিথ্যা। জীব পরিসংখ্যান বিদ্যা বায়োমেট্রি, জীববিদ্যা প্লাস গণিত, এটা উত্তর হবে 2.1 2.1, এটা উত্তর হবে ট্রু, সত্য। 2.2.2 সাইবারনেটিক্স, জীববিদ্যা এবং প্রযুক্তিবিদ্যার সংযোগে গড়ে ওঠা বিজ্ঞানের শাখা। তাহলে 2.2.2 এটাও হবে তোমার ট্রু, এটা সত্য। আদি পৃথিবীর পরিবেশ ছিল বিজারক, এটাও হবে সত্য। আমি এখানে সংক্ষেপে লিখছি 2.2.3, এটা হচ্ছে সত্য মানে টি। নেক্সট দেখো 2.2.4 মাইক্রোস্ফিয়ার নামকরণ করেন ওপারিন, এটা উত্তর হবে ফক্স, কিন্তু এখানে দিয়েছে ওপারিন, তাহলে এটা 2.2.4 এটা হচ্ছে ফলস। তারপর পাঁচেরটা, জড়ের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো অপচিতি বিপাক। জড়ের কোনো বিপাক ক্রিয়া হয় না, জীবের হয়, তাহলে এটা উত্তর হবে ফলস। তবে ছয়টা, দ্বিবীজপত্রী উদ্ভিদ হলো তাল, দ্বিবীজপত্রী উদ্ভিদ হলো তাল, এটা মিথ্যা, তাল হচ্ছে একবীজপত্রী, তাহলে ছয়টাও হবে ফলস। তারপরে কোশ্চেন সাইকাস, সাইকাস হলো ব্যক্তবীজী উদ্ভিদ, এটা সত্য। নেক্সট, অসমরেণু উৎপন্ন করে ফার্ন, আটেরটা, এটা সত্য হবে। তারপরে নয়টা, পরজীবী ছত্রাক হলো পেনিসিলিয়াম, পরজীবী ছত্রাক হলো পেনিসিলিয়াম, এটা মিথ্যা, ফলস। দশেরটা, মানুষের রাজ্য হলো কর্ডাটা, মানুষের রাজ্য হলো কর্ডাটা, মানুষ, এটা হবে মিথ্যা, অ্যানিমালিয়া।
এটা মিথ্যা হবে। সালোক সংশ্লেষকারী মনেরা হলো ক্লোরোবিয়াম, 11টা হবে সত্য। 12, খাদ্যরূপে ব্যবহৃত ছত্রাক মাশরুম, 12টা সত্য। 13টা ফায়ার প্রোটিস্টা হলো নকটিলিউকা, এটা আমার জানা নেই, পরে কমেন্ট বক্সে জানাবো। খাদ্যরূপে ব্যবহৃত ফার্ন অ্যাজোল্লা, এটিও মিথ্যা হবে, 2.214 মিথ্যা। আর সমাঙ্গদেহী মস হলো পোগোনেটাম, এটাও মিথ্যা। অ্যাকচুয়ালি এটা উত্তর হবে রিক্সিয়া, সমাঙ্গদেহী মস হচ্ছে রিক্সিয়া এবং মার্কেনসিয়া, ঠিক আছে। দেখো 2-3, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটি সমতা বিধান করে লেখা। এখানে কাইটিন, কাইটিন হবে ছত্রাক, তারপরে ই, কাইটিন হচ্ছে ছত্রাকেরটা হবে ই এরটা। রাইজয়েড, রাইজয়েড হচ্ছে জি এরটা, মস, এটা হবে জি। তিন প্রকোষ্ঠ হৃৎপিণ্ড হচ্ছে ব্যাঙ, অর্থাৎ এটা এ। ম্যান্টল পর্দা, ম্যান্টল পর্দা হচ্ছে শামুক, এটা বি। হাঙর, হাঙর হচ্ছে এফ, প্লাকয়েড আঁশ থাকে। আর শৈবাল এটা হচ্ছে সি, শ্বেতসার। এবার দেখো ডান দিক, এই ম্যাচিংটা দেখে নাও। যোগ, যোগ হচ্ছে অ্যানিলিডা। ফান, ফান হচ্ছে রেণুধর উদ্ভিদ, ব্যক্তবীজী, এটা হচ্ছে সি, বীজ নগ্ন, বায়ুপূর্ণ অস্থি, এটা হচ্ছে জি, মানে জিওল মাছ। পাঁচের হবে আই, মানে কই। যে সমস্ত মাছ অতিরিক্ত শ্বাসযন্ত্রের সাহায্যে শ্বাস নিয়ে বেঁচে থাকে তাকে বলে জিওল মাছ, যেমন উদাহরণ কই, মাগুর, শিঙি। একবীজপত্রী উদ্ভিদ, এখানে একবীজপত্রী বীজ দিয়েছে। কোশ্চেন নাম্বার 6, এটা হবে একটি বীজপত্র থাকে, বি। প্ল্যানেরিয়া, প্ল্যাটিহেলমিনথিস। আর নিডেরিয়া, এটা হচ্ছে এইচ এরটা হাইড্রা।
তারপরে দেখো বিসদৃশ বেছে নিয়ে লেখো। এখানে আছে দেখো 2.4 রেচন, শ্বসন, চলন, গমন, জনন, বৃদ্ধি, এটা হচ্ছে জীবনচক্র। Haldane, Oparin, Darwin, Lamarck, Linnaeus, এটি হবে ডারউইন। বর্গ, গোত্র, ট্যাক্সন, প্রজাতি, গণ, এটা উত্তর হবে taxon. 2.4.4 Ectoderm, endoderm, mesoderm, mesoglea, এটা হবে মেসোগ্লিয়া। অক্টোপাস, চিংড়ি, নালিগো, ঝিনুক, এটা হবে চিংড়ি। রাজ্য, গোত্র, গণ, প্রজাতি, ব্রাকটেট, ব্রাকটেট হবে। 2.4.7 স্পাইরোগাইরা অ্যাকোকোলাস, ভলভক্স কারা, এটা হচ্ছে অ্যাকোলাস। ব্যাঙ, পায়রা, মানুষ, মাছ, এটা মানুষই রাখলাম। 2.4.9 Penicillium, Aspergillus, Puccinia, Ustilago. মাছ, সরীসৃপ, পাখি, আরশোলা, দশেরটা এটা পরে কমেন্ট বক্সে জানাবো। 2.4.11 ভলভক্স মিউকর, এটা উত্তর হবে মিউকর বিসদৃশ। উভচর স্যালামেন্ডার, সিক্ত ত্বক, উষ্ণ শোণিত, উষ্ণ শোণিত হবে অ্যান্সার। এবার দেখো নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক থেকে দ্বিতীয় জোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। বীজ গঠিত হওয়া উদ্ভিদ গোষ্ঠী অনুপাত স্পারমাটোফাইটা, তাহলে সংবহন কলাযুক্ত উদ্ভিদ গোষ্ঠী কী বলা হয়? এটা হবে টেরিডোফাইটা। 2 পয়েন্ট অ্যান্সার দেখতে পাচ্ছ টেরিডোফাইটা, টেরিডোফাইটা। 2.5.2 গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি, এটা যে নিডেরিয়া, তাহলে ফ্লেম কোষ কী হবে? ফ্লেম কোষ হচ্ছে পরিফেরা পর্ব। 2.6.2, সরি এটা উত্তর হবে 2.5.2 Platyhelminthes, Platyhelminthes. 2.5.3 biometry মানে হচ্ছে গণিত প্লাস জীববিদ্যা, তাহলে বায়োনিক্স এটা হবে ইলেকট্রনিক্স প্লাস জীববিদ্যা, ইলেকট্রনিক্স প্লাস জীববিদ্যা। 2.5.3। 2.5.4 হ্যাপ্লয়েড শস্য যদি ব্যক্তবীজী হয় তাহলে এটা হবে ডিপ্লয়েড, 2n diploid.
আচ্ছা, 2.5.5 শ্বেতসার শৈবাল দিয়ে থাকে, তাহলে গ্লাইকোজেন হবে ছত্রাক, গ্লাইকোজেন হচ্ছে ছত্রাক। 2.5.6 প্রোক্যারিওটিক যদি মনেরা হয় তাহলে ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক 2.5.6 ইউক্যারিওটিক। দেখো 2.6 আর মাত্র 10টা কোশ্চেন আছে। দেখো 2.6.1 biology কথাটির প্রবর্তককে? biology কথাটির প্রবর্তক হচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক, বিজ্ঞানী ল্যামার্ক। 2.6.2 নালিকাতন্ত্র দেখা যায় কোন পর্বের প্রাণী? নালিকাতন্ত্র দেখা যায় পরিফেরা পর্বে। 2.6.2 হচ্ছে পরিফেরা পর্বে। তারপর তিনেরটা, বহিঃত্বকীয় শুষ্ক আঁশ দেখা যায় শীতল রক্তের কোন শ্রেণীর প্রাণী? তিনের উত্তর, এটি উত্তর হবে রেপটিলিয়া বা সরীসৃপ, রেপটিলিয়া বা সরীসৃপ। চারেরটা, একটি দ্বিবীজপত্রী সস্যল বীজের নাম। দ্বিবীজপত্রী সস্যল বীজ, চারেরটা হচ্ছে রেড়ি, রেড়ি। 2.6.5 লাল রক্তযুক্ত একটি অমেরুদণ্ডী মশের পুংজননাঙ্গের নাম কি? মশের পুংজননাঙ্গ পাঁচেরটা দেখো, পাঁচেরটা অ্যান্সার হবে শুক্রাণু, পাঁচের উত্তর হচ্ছে শুক্রাণু। তারপর 6, ভ্যাসকুলার ক্রিপ্টোগ্যামস কাদের বলে? এটি উত্তর হবে 6-এর দাগ ফার্ন বা টেরিডোফাইটাকে, ফার্ন বা টেরিডোফাইটাকে। কোশ্চেন নাম্বার 7, লাল রক্তযুক্ত একটি অমেরুদণ্ডী প্রাণী, এটা হবে তোমার সাতের দাগ দেখতে পাচ্ছ কেঁচো, কেঁচো। আটেরটা দেখো, স্যালামেন্ডার কোন শ্রেণীভুক্ত প্রাণী? স্যালামেন্ডার কোন শ্রেণীভুক্ত প্রাণী? এটা হবে অ্যামফিবিয়া বা উভচর, অ্যামফিবিয়া বা উভচর। তারপর 9 দাগ, কোয়াসারভেট কি? এটা তোমরা এই বইয়ে 3 পাতে পেয়ে যাবে, বাণী সংসদের পেজ 3-তে। প্রোক্যারিওটিক জীবের উৎস কি? 10-এরটা উত্তর হবে মাইকোপ্লাজমা সদৃশ প্রোটোসেল থেকে, মাইকোপ্লাজমা সদৃশ প্রোটোসেল থেকে। 11 নম্বর, দ্বিপদ নামকরণের একটি উল্লেখযোগ্য নিয়ম। 11 পেজ 10-এ পাবে, পেজ 10।
12টা, লিনিয়াসের প্রকাশিত পুস্তকের নাম কি? এটি উত্তর হবে সিস্টেমা ন্যাচুরি এবং স্পিসিস প্ল্যান্টেরাম। সিস্টেমা ন্যাচুরি এবং স্পিসিস প্ল্যান্টেরাম। পরের কোশ্চেন, নামকরণ কাকে বলে? এটা বইয়ে পেয়ে যাবে পেজ 8, 13টা। 14, হায়ারার্কির ক্ষুদ্রতম ট্যাক্সন, হায়ারার্কির ক্ষুদ্রতম ট্যাক্সন, এটি 14 অ্যান্সার হবে প্রজাতি, প্রজাতি। আর 15, একটি উড়ন্ত স্তন্যপায়ীর নাম কি? একটি উড়ন্ত স্তন্যপায়ী তোমার 15 দাগ, এটা উত্তর হবে বাদুড়, বাদুড় অ্যান্সার। 16 নম্বর, প্রোটিস্টা জাতীয় জীবদের কোষ কি প্রকৃতির? প্রোটিস্টা হবে ইউক্যারিওটিক, প্রোটিস্টা হচ্ছে ইউক্যারিওটিক, ঠিক আছে। 17, কেঁচো কোন পর্বের প্রাণী? কেঁচো হচ্ছে অ্যানিলিডা, অ্যানিলিডা পর্বের প্রাণী। 18, নিমাটোডা পর্বের প্রাণীর দেহ কেমন দেখতে? 18 অ্যান্সার হবে দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম ত্রিস্তরীয় অখণ্ডিত লম্বা নলাকার। দেহ দ্বিপার্শ্বীয়ভাবে প্রতিসম ত্রিস্তরীয় অখণ্ডিত লম্বা নলাকার। তারপর হচ্ছে 18টা, নিমাটোডা কোন পর্বের প্রাণীদের, এটা হলো। 19এরটা, ম্যান্টেল পর্দা কোন পর্বের প্রাণীদের দেখা যায়? ম্যান্টেল হচ্ছে মোলাস্কা বা কম্বোজ, মোলাস্কা বা কম্বোজ। 20টা, ফান জাতীয় উদ্ভিদ গ্যামেটোফাইট না স্পোরোফাইট? এটা অ্যান্সার হবে স্পোরোফাইট। প্ল্যাটিহেলমিনথিস পর্বের প্রাণীদের রেচনাঙ্গের নাম কি? এটি উত্তর হবে ফ্লেম কোষ বা শিখা কোষ। দেখে নাও, 21এরটা ফ্লেম কোষ বা শিখা কোষ, ঠিক আছে। তারপরে দেখো ফান জাতীয়টা হলো প্ল্যাটিহেলমিনথিস হলো। 22এরটা, কোন উদ্ভিদ, কোন গোষ্ঠীর উদ্ভিদটা উভচর? এটা হবে মস বা ব্রায়োফাইটা, 22এরটা মস বা ব্রায়োফাইটা। 23, একটি দ্বিবীজপত্রী অসস্যল বীজের নাম কি? দ্বিবীজপত্রী অসস্যল হচ্ছে 23এরটা দেখো ছোলা, ছোলা।
তারপরে দেখো ব্যক্তবীজীর দুটি উদাহরণ দাও। ব্যক্তবীজীর দুটি উদাহরণ হচ্ছে 24 দাগ দেখো পাইনাস এবং সাইকাস, পাইনাস এবং সাইকাস। 25-এরটা অসমরেণু কাদের দেখা যায়? অসমরেণু হচ্ছে তোমার 25 হচ্ছে ফার্ন বা টেরিডোফাইটা, ফার্ন বা টেরিডোফাইটা। তারপরে দেখো 26, পাখিদের ঠোঁটের পরিবর্তে কী থাকে? 26-এরটা পাখিদের ঠোঁটের পরিবর্তে থাকে চঞ্চু, চঞ্চু। তারপর ম্যামেলিয়ার একটি বৈশিষ্ট্য, ম্যামেলিয়ার আমাদের কর্ণছত্র ও পল্লব লোম উপস্থিত, কর্ণছত্র 26 দাগ 27 দাগ ও পল্লব লোম উপস্থিত। উভচর একটি উদ্ভিদের নাম 29, উভচর উদ্ভিদ হচ্ছে তোমার মস, রিক্সিয়া, মসের মধ্যে অন্তর্গত হচ্ছে রিক্সিয়া। 30 দাগ, শৈবালের কোষ প্রাচীরের উপাদান কি? শৈবালের কোষ প্রাচীরের উপাদান হচ্ছে সেলুলোজ। 30 দাগের অ্যান্সার হবে সেলুলোজ। 31, বিজ্ঞানসম্মত নাম ইংরেজিতে কীভাবে লিখতে হয়? তো দেখে নাও 31 দাগের গণের নামটির প্রথম অক্ষর বড় হরফে এবং প্রজাতির নামটির প্রথম অক্ষর ছোট হরফে লিখতে হয়। যেমন ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ধরো ম্যাঙ্গিফেরা, এমটা ক্যাপিটাল, আর ইন্ডিকা INDICA, ঠিক আছে, এমটা ক্যাপিটাল, আইটা কিন্তু ছোট, ইন্ডিকা। তারপর 32, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? হোমো স্যাপিয়েন্স, হোমো, এবং এটা আন্ডারলাইন করতে হয়, হোমো স্যাপিয়েন্স। কিসে দেহের শুষ্ক ওজন কমে? এটা হবে 33-এরটা তোমার অপচিতি বিপাক, এটা অ্যান্সার হবে অপচিতি বিপাক। নেক্সট, অক্টোপাসের পর্ব কি? অক্টোপাস হচ্ছে মোলাস্কা বা কম্বোজ, মোলাস্কা 34-এরটা বা কম্বোজ। 35, মৌমাছির পর্ব কি? মৌমাছির পর্ব হচ্ছে আর্থ্রোপোডা বা সন্ধিপদ, আর্থ্রোপোডা। লাস্টেরটা দেখো, টিনোফেরা পর্বের একটি প্রাণীর নাম, এটি উত্তর হবে হার্মিফোরা, হার্মিফোরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। 7টার বইও দেখবে, প্রত্যেকটা অনুশীলনী class 9-এর ডেসক্রিপশন বক্সে দেখবে ভিডিও থাকবে, তোমরা দেখে নিও। সকলে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। ওকে।